রাখলেন, এটা একটা। আর দ্বিতীয়ত যে এই বাকি যে 7.5 বছর, এর মধ্যে মাত্র 1228 কোটি টাকা, এটা শুধু জলবদ্ধতার জন্য দেওয়া হয় নাই, এখানে পুকুর নিয়ে আসবেন, জলাবদ্ধতা এবং অবকাঠামো, হ্যাঁ, এইটা নিয়ে 1228 কোটি টাকার এই প্রজেক্টগুলো, তাও ফেজ ওয়াইজ, এবং এর মধ্যে 20% আছে সিটি কর্পোরেশন থেকে দিতে হবে, আর 80% গভর্নমেন্ট জিওবি থেকে। তো আমরা যা করেছি এইটুকুর মধ্যে যদি আপনারা একটু নজর দিয়ে ভালোটিকে, আপনারাই তো মিডিয়াতে কয়েকবার ফটো তুলেছেন যে এই রোজভিউ হোটেলের পাশ দিয়ে ছড়া দেখেন আপনারা, ব্লুবার্ড যেটা চোখের সামনে দেখেন, ব্লুবার্ড
অনেক প্রশস্ত হয়েছে, বড় হয়েছে।
এই টাকাগুলো তো, এগুলো তো এমনি এমনি মনে হয় না, এটা তো ফেজ ওয়াইজ হয়েছে, কন্ট্রাক্ট আছে, ইজিপির মাধ্যমে টেন্ডার হয়েছে, ওপেন টেন্ডারের মধ্যে কাজ হয়েছে। তো কাজে এখনও ফেজের বাকি রয়েছে, আবার এক্সটেনশন হয়েছে হয়তো এটা। তো এইটা দিয়া যদি কন যে এই 1000 কোটি টাকার মধ্যে দিয়া আর এর মধ্যে আপনার কি অবকাঠামো কাজ সহ দুই তিন ফেজে দিয়া যদি বলেন যে সিলেটের জলাবদ্ধতার জন্য সিটি কর্পোরেশন দায়ী, তাহলে আমি বলবো ওনাদেরকে একটু ক্লাস করার জন্য বিভিন্ন প্রকৌশলী বা যারা এটা বুঝে ল্যান্ডস্কেপ, তারা সিলেটের মূল সমস্যাগুলো চিহ্নিত করতে হবে।
কেন মানে হচ্ছে জলাবদ্ধতা? কেন? কিভাবে করা যাবে?
আর প্রকৃতির বিরুদ্ধে আপনি অবস্থান নিলে প্রকৃতি আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। বাগবাড়ি থেকে, বাঘা থেকে শুরু করে জাফলং পর্যন্ত আপনার চারটা হাওরকে আপনারা ভরাট করে দিয়েছেন। সেখানে বিভিন্ন সংস্থার অফিস, আদালত ইত্যাদি ইত্যাদি হয়েছে। তো এই হাওরের পানি যাবে কোত্থেকে? বিমানবন্দর থেকে আপনি কোম্পানিগঞ্জের রাস্তা করছেন, বঙ্গবন্ধু ন্যাশনাল হাইওয়ে পার্ক, সেখানে পানির চ্যানেল রাখেন নাই, রাস্তা করে গিয়েছেন। এখানে পানির চ্যানেলগুলো রাখা উচিত ছিল। আপনার মিঠামইন একটা আছে, এই হিটারও একটা প্রভাব আছে। তারপরে কালকে আরও তথ্য নিয়ে দেখলাম, সরাইল থেকে একটা নিয়ে, হবিগঞ্জ থেকে নিয়ে আপনারা ওই যে সুনামগঞ্জের কিটা, রানীগঞ্জে যেটাতে ব্রিজ হয়েছে, এখানে আনি আপনারা আরেকটা বাঁধ দিয়েছেন। তারপরে এই যে উৎপত্তিস্থল যেখান থেকে আসে, এখানে প্রত্যেকটা ছড়ার, মানে 1 ঘন্টা বৃষ্টি হইলে আমি যতই খনন করি না সিল এসে ভরে যায় এখানে। সুরমা নদী আজকে পর্যন্ত খনন হয়েছে না, বারবার বলা হচ্ছে। উপশহর শহর তো আমরা করি নাই, এটা করেছে সরকার, আলাদা গৃহায়ন অধিদপ্তর। তারা ওয়াটার লেভেল থেকে 4 ফিট নিচে প্রজেক্ট করে টাকা নিয়ে গেছে, বিল্ডিং মানে মানুষের অ্যালোকেশন দিয়ে দিছে। এর রেসপন্সিবিলিটি সিটি কর্পোরেশনের উপরে পড়তে পারে না, এক। তারপরে আপনি আছেন সুবহানীঘাট, যতরপুর, এই জায়গাটা এসে, যেটা সালিবন্দর শ্মশানঘাটে দিয়ে গিয়ে ছড়ার পার হয়ে যেটা গিয়ে পড়ছে, সেখানে যখন নদী ভরে যায় কানায় কানায়, তখন এটা অনেক নিচা, সঙ্গে সঙ্গে পানি এসে যায়। এইভাবে বিভিন্ন, আপনি দেখেন পাঠানটুলা আগে পানি হইতো, এটা সড়ক পথ বিভাগের রাস্তা ছিল, সেখানে আমরা সিটি কর্পোরেশন নিজেরা দায়িত্ব নিয়ে আমরা দুদিকে রাস্তা ড্রেন করে দেওয়ার পরে এবার আপনারা এখানে বৃষ্টি হয়, পানি হয় না। হাওয়াপাড়াতে আগে 1 ঘন্টা, আধা ঘন্টা বৃষ্টি দিলে তো হাওয়াপাড়া ডুবে যেত। আমরা সেখানে ড্রেন করে করে সেখানে পানি উঠে না। আপনাদের মনে আছে করক্তারপুল থেকে শিবগঞ্জ পর্যন্ত বৃষ্টি হলে পানি উঠতো, আমরা সেখানে রোডস অ্যান্ড হাইওয়ে দেখার সাইডে দিয়ে আমরা ড্রেন করে দিচ্ছি, সেখানে পানি উঠে না। আমরা বলেছি, প্রধানমন্ত্রী আসছিলেন, তাও বলেছি যে এখানে একটা স্ট্রং একটা ফিজিবিলিটি স্টাডি করা দরকার ওভারঅল সিলেট জেলাকে নিয়ে। শুধু শহর কেন্দ্রিক কিছু ছড়া উচ্ছেদ আর বিল্ডিং খনন করলেই হবে না, মূল উৎপত্তিস্থল থেকে যে ছড়াগুলো আছে সেটাকে নিয়ে একটা ফিজিবিলিটি স্টাডি করে আমাদেরকে কাজ এগিয়ে আসতে হবে, এক। আর 2 নম্বর কথা হচ্ছে, এই শহরকে এখন ভেঙে আপনি নতুন করে শহর করতে পারবেন না। অতএব এর জন্য বলছিলাম শহর রক্ষা বাঁধ, যেভাবে ঢাকা শহর রক্ষা বাঁধ করে ঢাকাকে প্রোটেকশন দিয়েছেন, সিলেট রক্ষা বাঁধ করলে, সিলেট শহর রক্ষা বাঁধ করলে আমরা যেসব জায়গায় আছে পাম্পিং স্টেশন করে, তাহলে মানুষ, কারণ এখন সমস্ত বাড়িঘর ভেঙে আপনারা এই নতুন করে আরেকটা শহর করা সম্ভবপর না। এরপরে সুইচ গেট, যখন নদীর পানি ভরাট হবে তখনই আমরা সুইচ গেট যদি বন্ধ করে দিই, তাহলে নদীর পানি ফ্লাশ পানি এসে ঢুকবে না। না ঢুকলে আমরা কিন্তু পাম্পিং করে আমরা, আর যদি বেড়িবাঁধ হয়ে যায় তখন আমরা পাম্পিং করে পালাইলেও পানিটা এখানে আসবে না। শহরকে খুব ভালো। কিন্তু কার কথা কে শুনে? বিলাইয়ের গলায় কে ঘন্টা বাজাবে? 15 বছরে এই বিমানবন্দর থেকে বাইপাস রোড এখনও জমি অধিগ্রহণ হয় নাই। ঢাকা সিলেট সড়কের এখনও অধিগ্রহণ হয় নাই। রাস্তা অন্যান্য জায়গায় দেখেন কি অবস্থা। ঢাকা সিলেট রেলওয়ে এক্সপ্রেসের ছেড়ে দেওয়া হলো, ওইটা বন্ধ হয়ে গেল। তো সিলেটের প্রশ্নে যখনই আসে, মনে হয় যেন হাজার হাজার কোটি টাকা সিলেটে দেওয়া হয়েছে। একই সঙ্গে সিলেট সিটি কর্পোরেশনের সঙ্গে রাজশাহী সিটি কর্পোরেশনে 5000 কোটি টাকা দেওয়া হয়েছে। সম্পূর্ণ 100% জিওবি থেকে, 100% জিওবি, তারা সিটি কর্পোরেশন দেওয়া হয় না। খুলনাতে দেখেন হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, ওইখানে 100% জিওবি। চিটাগাংয়ে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, এখানে 100% জিওবি। আপনার গাজীপুরে দেওয়া হয়েছে, নারায়ণগঞ্জে দেওয়া হয়েছে, কুমিল্লায় দেওয়া হয়েছে। আর আমাদের বেলায় আসলে 20% আপনি দিতেন। সিলেট সিটি কর্পোরেশন কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাই, কোনো নাই যে আমরা এখান থেকে যেভাবে গাজীপুর, নারায়ণগঞ্জ, অন্যান্য চিটাগাং, তাদের যে আউটসোর্স যে আছে সেটা নাই। তারপরেও সিলেটে বলেন হাজার, মনে হয় 1228 কোটি টাকার মধ্যে 700-800 কোটি টাকা হয়তো পাইছে এই পর্যন্ত। তিন চারটা এর মাঝে অবকাঠামো তো অনেক কাজ হয়েছে। তারপরে তো মনে হয়েছে যেমন মানে টাকার উপরে দিয়ে আমরা আছি। ওই যারা বলে ওদেরকে বলছে গাছ লাগাইয়া দেখেন, সিলেটের উন্নয়নের কথা বললে হাজার হাজার কোটি, হাজার না মিয়া, 1000 কোটি টাকা এখন পর্যন্ত উত্তোলন হয় নাই। আর সিলেটকে এই 15 বছরে ডাকের একটা কথা আছে না, যার সাতে হয় না তার 27-এ হয় না। হ্যাঁ, এখন পর্যন্ত মানে সিলেটের উন্নয়ন, দৃশ্যমান কোনো উন্নয়ন, হাজার হাজার কোটি টাকা বলতেছেন, দৃশ্যমান কোনো উন্নয়ন দেখাইতে পারবেন না। দেখাইতে হলে ওই আমলারা এমন সুন্দর করে বুঝায়, এইটা হবে না, ওইটা হবে না। ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে শুনি খালি ব্লক সিস্টেম হয়, অনেকগুলো রোডস অ্যান্ড হাইওয়ে, যার যে দায়িত্ব আছে। কাজে আমি বলছি, এই কাদা ছোড়াছুড়ি না করে অ্যাকচুয়ালি সিলেটের জন্য, জনগণের জন্য যদি কাজ করার ইচ্ছে থাকে, স্পেসিফিক, মানে আমি বলতেছি, ফিজিবিলিটি স্টাডি করে, যারা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে একটা ধারাবাহিকভাবে একটা কাজ করে, তাড়াহুড়া করে সব কিছু করা সম্ভব নয়।
অসংখ্য ধন্যবাদ।
এবং না, এর সঙ্গে আরেকটা কথা রয়েছে, অসংখ্য ধন্যবাদ পেয়ে আপনি বলা যাবে না।
বলেন, বলেন।
সিলেটে এর মধ্যে বিদ্যুৎ বাতি কিন্তু আছিল, আমি ভুলে গেছি। এই চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছে, এই প্রজেক্টের মধ্যে কিন্তু নাই, আন্ধারের মধ্যে সাদা সাদা লাইট লাগাইছিলাম, কঠিন হল, এগুলা চোখো ঠাটা পড়ছে নি, এগুলা কিন্তু এই প্রজেক্টের ভিতরে আছিল।
মানে জলাবদ্ধতা লাগি দিলে কত টাকা আছে?
ওখান একটু আমি কইতাম ওখানে, আপনি প্রধান প্রকৌশলী জিকাউক্কা, জলাবদ্ধতা লাগি কতটা, বিদ্যুতর লাগি কতটা, অবকাঠামোর লাগি কতখান গেছে, তো ওখান দেখউক্কা, দেখিয়া কউক্কা। আর অন্যান্য সিটি কর্পোরেশন আমরার অবস্থা, আমরা কিন্তু এবার কিতা হয়, শুদ্ধ চারণে তিনবার ফার্স্ট হইলাম, আমরার কোনো কিছু নাই, এটা খালি সার্টিফিকেট এটা দেওয়া হয়। কিন্তু আমরা যে সরকারের ডিজিটাল সঙ্গে আমরা ফার্স্ট হইলাম, কিন্তু আমাদের এখানে প্রজেক্ট আসে না। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের খবর কি? আজকে মানুষ যখন পানি, বিশুদ্ধ খাবার পানির কথা লইয়া মানুষ চিন্তা করতেছে, আজ থেকে 3 বছর আগে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ডিপিপি পাস করে ফাইনাল স্টেজ আছে, শুধু বাছাই কমিটি মিটিং হবে, একনাকে যাবে। লেখা হলো ওয়াসা হলে পরে। কারণ ওয়াসা হইল, চেয়ারম্যান হইছেন তে এমডি নাই, প্রজেক্টই নাই। তারপরে কবে ওয়াসা হবে, কবে আমাদের আলোর মুখ দেখব, এইভাবে হিসাব করলে নেক্সটে এখন এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করতে হলে এখন 5000 কোটি টাকা যেখানে, এখানে 10,000 কোটি টাকায়ও হবে না। এইভাবে আগে ব্যাংকও খালি, হকলতা খালি, কুনবায় কিতা করতো, টাকা পয়সা আছে কিনা জানি না। তবে আমার বিশ্বাস মেয়রের একটা উদ্যোগ আছে, আমি তাকে এইটার জন্য যে সে আমাকে তার এক্সপিরিয়েন্সের জন্য, আমার পুরনো এক্সপিরিয়েন্সের জন্য শেয়ার করার জন্য আমার সঙ্গে যোগাযোগ হচ্ছে। আমিও অবশ্যই সিলেটের স্বার্থে আমি তাকে, এবং সে একটা আশ্বস্ত করেছে যে এতদিন যেটা হয় নাই, এটা ইনশাআল্লাহ 4 বছরের মধ্যে আমরা এই প্রত্যাশায় রইলাম যে সে এটা আশা করি চেষ্টা তো করবেই এবং আমরা সেই প্রত্যাশা।
যখনই ডাকবে তখনই আসলে, বা যখনই
না, শহরে নগরবাসী কারো ডাকে প্রশ্ন নাই, নগরবাসীর জনগণের স্বার্থে যেই ডাকবে, যেখানে আমার সংশ্লিষ্ট কোনো কাজ থাকে আমি সেখানে যাব।
মানে সিটি কর্পোরেশনের স্বার্থে, ঠিক আছে, thank you.
বর্তমান মেয়র আজকে একসাথে, বিগত দিনেও দেখেছেন, বিগত দিনেও যখন আরিফ সাহেব মেয়রের দায়িত্বে ছিলেন, মন্ত্রী মহোদয়ের সাথে রিক্সায় ঘুরেছেন, মন্ত্রী মহোদয় যেখানে নিয়ে গেছেন সেখানে উনি গেছেন। আজকে সকালে আমি মেয়র সাহেবের বাসায় ছিলাম, যখনই আরিফ ভাইকে উনি ফোন করছেন, সাথে সাথে আরিফ ভাই বলছেন চলে আস, আমি চলে আসতেছি, এইখানেই চলে আসছি। আমরা কয়েকটা স্পট দেখেছি। এটা বাংলাদেশের মধ্যে একটা বিরল ঘটনা। সিলেটবাসী এটা আশা করে, সবসময় আশা করে যে যেখানেই যে নেতৃত্বে থাকবে সিলেটের, আমরা যখনই যার বিপদ হবে, যখনই যার সমস্যা হবে, আমরা একসাথে হতে পারি। এটা আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে প্রদত্ত। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটা প্রার্থনা করি যে যখনই আমাদের সিলেটের যে নেতৃত্ব যেখানেই থাকবেন, যখন যার দরকার হবে, যাকে ডাকবে, যেন একত্রিত হতে পারি, এই ব্যবস্থাটা যেন আল্লাহ পাক করে দেন। সিলেটবাসীর কাছে দোয়া করি দুই মেয়রের জন্যই দোয়া চাই যে যাতে ওনারা বেশি করে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনকেই নেক হায়াত দেন, শরীর সুস্থ রাখেন আর সুস্থতার সহিত নেক হায়াত দেন, যাতে করে এই সিলেটবাসীর কাজ করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ।
স্যার।
বক্স কালভার্ট দিয়ে আমাদের রাস্তার ক্রস করে যাইতে হয়, সেখানে যদি আমরা স্ল্যাব না দিয়ে দিই তাহলে তো সেখানে লোকজন পারাপার হতো না। ওই জায়গায় আমরা আসলে বক্স কালভার্টটা করি। আর যেখানে আমাদের শহরে তো আমাদের রাস্তাগুলোর উইথ কম, আমরা আসলে আমাদের যেই ড্রেনগুলো ঢাকা বা রাজশাহী অন্যান্য জায়গার রাস্তা করতেছে, তারা আন্ডারগ্রাউন্ড যে ড্রেনের সিস্টেম করে, সিলেটের ড্রেনের রাস্তার পাশে আমরা ড্রেন করা, ড্রেনের উপরে স্ল্যাব দিয়ে সেখানে আবার ফুটপাত করে মানুষ বাকি 10 মাস 12 মাসে আমাদের হাঁটতে হয়। যার কারণে আমরা যে এই বক্স কালভার্টটা আমাদের আসলে কোনো সমস্যা না। আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে যে বর্তমানে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এবং সিলেটের সবগুলা ক্যানেলের উৎপত্তি স্থল হলো আমাদের টিলা, এই টিলাতে একটু বৃষ্টি হলে সেখানে থেকে সিল্ট পরিমাণ চলে আসে এবং আমাদের যে মেঘালয়, শিলং, আসাম থেকে যে পানিগুলো এখন যে এটা আসতেছে ওখান থেকেও প্রচুর পরিমাণ সিল্ট আসে। অর্থাৎ প্রতি বছরে কিন্তু সিল্ট জমা হয়, যেটা আমাদের ক্যানেলও জমা হয় এবং অ্যাজ ওয়েল অ্যাজ সুরমা নদীতে হয়। তা আমাদের কনজারভেশন ডিপার্টমেন্ট থেকে আসলে আমাদের যে নিয়মিতভাবে যে ক্লিনিং হয় সেই ক্লিনিংটা আমাদের রেগুলারভাবে করতে হবে। এবং গত 3 বছর আসলে আমরা যে তীব্র বন্যা হওয়ার পরে বন্যা হয় বা আমাদের জলাবদ্ধতা আমরা 3 কোটি এর আগে কিন্তু আমাদের এরকম ছিল না। আমাদের ইন্টারনাল যে ড্রেনেজ সিস্টেম আমাদের, সেটা আমাদের অনেক আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে এবং আইডব্লিউ আমাদের সাথে এটা কাজ করতেছে। কিন্তু সুরমা নদীর পানি যখন বিপদসীমার ডেঞ্জার লেভেলের উপরে দিয়ে অর্থাৎ উর্মার পানি শহরের ভিতর দিয়ে, সেক্ষেত্রে তো সিটি কর্পোরেশনের কিছু করার থাকে না। এবং গত 3 দিনে ইয়েতে মেঘালয় চেরাপুঞ্জিতে 1500 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং আমাদের সিলেটে 2024-এ 17 জুন পর্যন্ত 1708 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেটা 2023 হয়েছে 1465 এবং 2022 হয়েছে 1475। এইটাও অ্যাকসেপ্ট করে চলে গেছে। তা আমাদের এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে সিলেট সিটি কর্পোরেশন এককভাবে আসলে এটা সমাধান করা যাবে না, যেটা আমাদের চতুর্দিকে যে পানি এবং আমাদের উৎসগুলো ইন্ডিয়ার মেঘালয় এবং আসাম থেকে আসে, সেটা আমাদের একটা ইন্টিগ্রেটেড যে সলিউশনটা, অর্থাৎ সুরমা নদীর প্রতি পথে মোটামুটি প্রতি পথে কোনো প্রতিবন্ধকতা তৈরি হয়েছে কেন, তো পানি যদি সুরমা নদী থেকে কুইক নেমে মেঘনা নদীতে না থাকে, মাঝখানে পর্যন্ত হলে তো আমাদের এই দিল্লিতে হবে।
অনেকেই বলছেন যে
এই জন্য আমাদের আসলে আরও বিস্তারিতভাবে বিশেষ করে অভিজ্ঞ যারা পানি বিষয়ক এবং আমাদের জাতীয় লেভেলে আমরা একটা সেমিনার ডাকবো যে কোথায় আমাদের এই প্রবলেম, অর্থাৎ এই সিচুয়েশনের সাথে আমাদের নতুন করে আমরা আমাদের আগে যে ড্রেন আছে সেই ড্রেনের থেকে আমরা 1.5 থেকে 2 গুণ ড্রেনের সাইজ আমরা বাড়াই দিচ্ছি। তো আমাদের ভিতরে আমরা যতই কাজ করি, আমাদের পানির তো আলটিমেট গন্তব্যস্থল হয়েছে সুরমা। সুরমা যদি আসলে ক্লিয়ার না থাকে পানির না থাকে, তাহলে আমাদের সমস্যাটা সমাধান হবে না।
এখানে তো বলা হচ্ছে 1000 কোটি টাকার উপরে বরাদ্দ এসেছে, আসলে কি কতটুকু সত্য?
না, এটা হলো আমাদের বিদ্যুতের লাইন ছিল 3টা করে 75 কোটি টাকার, আমাদের রাস্তা ছিল, ড্রেন ছিল, কালভার্ট ছিল, স্ট্রিট লাইট ছিল, সবগুলো মিলিয়ে এখানে হয়তো আমাদের 450 থেকে 500 কোটি টাকার মধ্যে এই ড্রেনগুলো হবে। সেই ড্রেনগুলো আমরা যদি বলেন কোথায় কোথায় করছি, এগুলো আমাদের সাপ্লাই রোডে আমাদের ড্রেন ছিল না, সেই ড্রেন আমরা একদম এমসি কলেজ পর্যন্ত রাস্তার দুই পাশে হইলো। আমাদের নায়াপুল থেকে যে ড্রেন হচ্ছে, আমাদের এই প্রকল্পের আওতায় এখনও সুনামগঞ্জের দুই পাশে যে ড্রেন চলতেছে সেইটাও এই প্রকল্পের আওতায়। কিছুদিন পরে আমরা নুরজাহানের সামনে একটা ড্রেন ক্রস ড্রেন তৈরি করা হয়েছে, নায়াপুলের এখানে করা হয়েছে, তারপর মাদারকার, এগুলো আমাদের এই প্রকল্পের আওতায়। এই প্রকল্পের আওতা আমাদের পূর্ববর্তী স্যার যেটা বলছেন একবার রিভাইজ হয়েছে, এখন আবার আমরা এটা রিভাইজ করে দিয়েছি। এটা আসলে পুরো টাকাটাই সিটি কর্পোরেশনের 80% 1021 কোটি টাকা, বাকি 245 কোটি টাকা সিটি কর্পোরেশন ছিল। তো এখানে প্রায় 450 থেকে 500 কোটি টাকা আমাদের ড্রেনেজ নেটওয়ার্ক ছিল আর কি। এবং আমরা আমাদের আইডিএমের সাজেশন মতো আমাদের ড্রেনের যে ফ্লো আছে সেই অনুযায়ী আমরা আমাদের এই কাজগুলো করতেছি আর কি। এই জন্য
স্পেসিফিক্যালি জলাবদ্ধতা নিরসনে কত টাকা আমরা বলতে পারি স্যার? এটা
আমাদের এই প্রকল্পের আয়ত্তে 480 কোটি টাকার মতো আছে।
1000 কোটি টাকা 2 বছরে, 10 বছর, এটা সত্য না।
1000 কোটি টাকা তো বিভিন্ন পেজে, শুধু জলাবদ্ধতার জন্য 1000 কোটি টাকা। প্রজেক্টের নাম হচ্ছে জলাবদ্ধতা এবং অবকাঠামো উন্নয়ন প্রকল্প। অবকাঠামোতে পানি সরবরাহ আছে, বিদ্যুতের লাইন আছে, রাস্তা আছে, আমাদের ফুটপাত আছে, এই আরও কম্পোনেন্ট, আমাদের কিছু ইকুইপমেন্ট আছে এটার সাথে।
400 থেকে 450 আপনি বলছেন যে
জি জি, 680-র মতো।
সেটা আমাদের আমরা যারা সিটি কর্পোরেশন আছে আমাদের সবাইকে সকল কর্মকর্তাকে কিন্তু উনি কাজে লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এবং এটা আলাদা স্পিরিট দিয়েছে।
কর্মচারীরা তো কাজ করছেন আলাদা স্পিডের জন্য, যাতে আমাদের এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন ঈদের দিন কিন্তু উনি পরিচ্ছন্নতা কর্মীদের সাথে কিন্তু সকালে নাস্তা সেরে উনি নিজেও তাদের সাথে ছিলেন অনেকক্ষণ।
হ্যাঁ।
তো আমরা আশা করি উনি যে কথা, উনি কমিটমেন্টের মানুষ, উনি যে কমিটমেন্ট দিয়েছেন সেটি উনি রক্ষা করবেন। এবং আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন দুই মেয়র, সাবেক মেয়র উনি একটি রাজনৈতিক দলের মতাদর্শের মানুষ, বর্তমান মেয়র একটি রাজনৈতিক দলের মতাদর্শ, কিন্তু সিলেটের প্রশ্নে ওরা আপোষহীন। ওরা আমাদের বর্তমান মেয়র সাহেব উনি বলেছেন যে সিলেট বাঁচাও, আমার শহর বাঁচাও, এই স্লোগানকে সামনে নিয়ে তারা দলমত নির্বিশেষে এগিয়ে যাবেন, মাননীয় প্রধানমন্ত্রী বরাবর তারা পৌঁছাবেন। তো আমরা বিশ্বাস করি, আমরা আশা করি আমাদের এই যে সমস্যাটা, এটা হয়তো আগামীবার আমরা হয়তো অনেকটাই আমরা এই সমস্যা থেকে উঠিয়ে উঠতে পারবো।
এত বছরের সমস্যা এক বছরে সম্ভব না পুরোপুরি নিরসন।